আল্লাহ নবীর জীবন থেকে দুজন মানুষ বিদায় হলো। একজন মানুষ হলো রাসূলুল্লাহর জীবন সঙ্গিনী মা খাদিজা। একজন হলো রাসূলুল্লাহর জীবন সঙ্গিনী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকজন হলেন রাসূলুল্লাহর চাচা আবু তালেব। যদিও আবু তালেব কাফের ছিল। ও মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা যুবকরা, একটা কথা লিখে নাও, তোমরা একটা কথা ডায়েরিতে মনে হৃদয় লিখে নাও, যতদিন বাঁচবে কথাটা মনে রাখবে। আবু তালেব যদিও কাফের ছিল, আজকের যুগের ভণ্ড প্রতারক, মিথ্যাবাদী, স্বার্থপর অনেক মুসলমান থেকেও ভালো ছিল। যদিও আবু তালেব কাফের ছিল, আজকের মিথ্যাবাদী মুসলমান, স্বার্থপর মুসলমান, নিজের লোভী মুসলমান, দিনকে কোরবানি করা মুসলমান, ইসলামকে জবাই করা মুসলমান, এই ধোঁকাবাজ, হিপোক্রেট, মুনাফিক মুসলমানের থেকে আবু তালেব কাফের হলো অনেক ভালো ছিল। শিয়াবে আবি তালেবে 3টা বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কঠিন কষ্টে, এই দুনিয়ার যত কঠিন জেলখানা হোক 24 ঘন্টায় একবার খাবার দেয় নাকি দেয় না? এই দুনিয়ার যত কঠিন জেলখানা হোক, যত জালিমের জেলখানা হোক, অন্তত সপ্তাহে গোসল করার জন্য একদিন হলো এক বালতি পানি দেয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের পূর্বে জাবালে আবু কুবাইস, এই জাবালে আবু কুবাইস পাহাড়ের উত্তর পূর্ব কোণে বিশাল একটি জায়গায় শিয়াবে আবু তালিব, এই জায়গায় 3টা বছর 36 মাসের বেশি, 3 বছরে কয় মাস? 36 মাসের বেশি আল্লাহ নবী অবরুদ্ধ ছিলেন। রাতের বেলায় সূর্য, দিনের বেলায় সূর্য, রাতের বেলায় ঠান্ডা, আশ্রয় নাই, খাবার নাই, গোসলের পানি নাই, পান করার জন্য পানি নাই। এই 36 মাসের উপরে কঠিন দিন রাসূলুল্লাহ পালন করেছেন। আল্লাহু আকবার। ক্ষুধার যন্ত্রণায় নবীজি এবং তার সাহাবীরা কখনো কখনো গাছের পাতা খেয়ে কোনো মতে জীবনটা ধারণ করেছে। আল্লাহু আকবার। সেই দুর্দিনে রাসূলুল্লাহ দেখেছেন আবু তালেব তার পাশে ছিল। মা খাদিজার কথা বলতেছিলাম, স্বামী স্ত্রীর সম্পর্ক কি জিনিস। আমার হৃদয়ের ভাইজান আমাকে যে সাবজেক্টটা দিয়েছেন, এই স্বামী স্ত্রীর কথা বলতে গেলে একটি হাদিস, নবীজির একটা কথা না বলেই পারি না। মা, আমার মা, আমাদের বড় মা, কোন মা বলেন তো? বড় মা খাদিজা।
আপনারা জানেন সবাই যে আমি একজন পীরের ছেলে। আমার বাবা আমাকেও খেলাফত দিয়েছে, কিন্তু আমি মুরিদ করি না। এই ওয়াজটা আমি চুকারপঞ্জি কাঁঠালতলিতে করেছি, আমি সুজানগরেও এই ওয়াজটা করেছি। আমার বাবা একজন পীর ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আমি হয়তো সেই রকম যোগ্যতা সম্পন্ন হতে পারিনি। আমার পিতা পীর ছিলেন, তবে কোনো পীরের কবর পূজা, পীর পূজা ইত্যাদি এগুলো আমাদেরকে ছোটবেলা থেকে শেখান নাই। আমার পিতা মরহুম পিতা নিজের কবর নিজে ঠিক করে গেছেন, নিজের কবরের সব আয়োজন নিজে করে গিয়েছেন এবং ওসিয়ত করেছেন আমার কবরে একটা পাকা ইট দেবে না, টাইলস লাগাবে না, ঝাড়বাতি, আগরবাতি, মোমবাতি দেবে না, মাটি যেমনটি আছে এরকম রাখবে, মাটিকে খুব সৌন্দর্য করবে না। আজকে বাবা 32 বছর ইন্তেকাল করেছে, ছোটবেলায় আমাদের এখন পর্যন্ত আমরা তা করি নাই। শুধু ওসিয়ত করেছিলেন ফুল বা ফলের গাছ লাগাতে, এবং তিনি কোথাও বলেছিলেন আল্লাহর একজন বান্দা চোর, চোরেও যদি চুরি করে একটা ফল খায় সেও তো আল্লাহর বান্দা, তাও সওয়াব হবে। পাখিতে যদি খায় তাও সওয়াব হবে, গাছ লাগিয়েও পরিবেশের উপকার হবে। বন্ধুরা, আমার কোন কবরের কাছে গিয়ে আমি পূজা কোনোদিন করি নাই, কোন কবরের কাছে গিয়া পূজা করি নাই, সেজদা করি নাই, মাথা নত করি নাই, শরিয়াত বহির্ভূত পদ্ধতিতে কোনো কবর কোনোদিন জিয়ারত করি নাই। কিন্তু মা খাদিজা আমাদের বড় মা, এই মায়ের কবরের কাছে যতবার গিয়েছি আমি আমার আবেগ যেন ধরে রাখতে পারি না। মা খাদিজা যখন ইন্তেকাল করলেন, মা খাদিজা যখন ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহর বুকের হাড় যেন ভেঙে গেল। সুসময় বন্ধু বটে অনেকেই হয়, সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, অসময় দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। কথা ঠিক কিনা বলুন? আজকে আমার টাকা আছে, বন্ধুর অভাব নাই। আজকে আমার ক্ষমতা আছে হাতে, মানুষের অভাব নাই। কালকে আমার টাকা নাই, কেউ আমারে জিজ্ঞেস করে না। কালকে আমার ক্ষমতা নাই, কেউ আমারে পাও দিয়ে একটা লাড়া দেয় না। কত ঠিক কিনা? আরে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন দুর্দিন, না আছে টাকা না আছে ক্ষমতা, আমার হাবিবে কিবরিয়া পাহাড়ে পাহাড়ে দূরে দূরে বিভিন্ন কমিউনিটিতে বিভিন্ন গোত্রে দাওয়াত দিতে যায়, গভীর রাত্রে ঘরে ফিরে আসে।
গভীর রাত্রে আল্লাহ নবী ঘরে ফিরে আসেন। ঘরে এসে নবীজির ঘরের পূর্ব দিকে ছিল আবু লাহাবের ঘর, জাবালে আবু কুবাইস পাহাড়ের সাথেই ছিল আবু লাহাবের ঘর, আর নবীজির বাড়ির পশ্চিম পাশে ছিল আবু জাহেলের ঘর, অর্থাৎ মারওয়া পাহাড়ের পূর্ব দিকে ছিল আবু জাহেলের ঘর। আমার নবীর ভাগ্যটা আল্লাহ তকদিরটা কেমন করছেন, আল্লাহ দেওয়া তকদির আমরা তো চাইলেই ফিরাইতে পারবো না। আমার আল্লাহ তাআলা তার হাবিবের ভাগ্যটা কেমন রাখলেন। একটা বড় শত্রু, তার ঘর হলো নবীজির ঘরের পূর্ব দিকে, আর একটা বড় শত্রু, তার ঘর হলো নবীজির ঘরের পশ্চিম পাশে। আবু জাহেল আর আবু লাহাব দুইজন, দুই দিকে দুইজন। নবীজি দিনের দাওয়াত দিয়া, কালেমার দাওয়াত দিয়া ক্লান্ত পরিশ্রান্ত হয়ে কখনো খেয়ে কখনো না খেয়ে আল্লাহর নবী যখন ঘরে ফিরে আসেন, আস্তে একটা ডাক দেন, এই পাশের কাফেররা যেন না শোনে। খাদিজা আইনা আনতে, ও ফাতেমার মা, উম্মে কুলসুমের মা, আপনি কোথায়? বলার সঙ্গে সঙ্গে লব্বাইক ওয়া সাদাইক বলে দরজাটা খুলে যায়। মা খাদিজা দরজা খুলে দেন। আমার দিনের নবী জিজ্ঞেস করেন, রাসূলুল্লাহ জিজ্ঞেস করেন, খাদিজা তুমি কি ঘুমাও না? যতদিন ডাক দেই এক ডাকের সঙ্গে সঙ্গে দরজাটা খুলে যায়। মা খাদিজা কেঁদে বলে, আবুল কাসেম মুহাম্মদ, আবুল কাসেম মুহাম্মদ, দিনের দাওয়াত, কালামার দাওয়াত নিয়া আপনি কত দূরে দূরে যান, খেয়ে না খেয়ে কত কষ্ট করেন, কত অত্যাচার নির্যাতন সহ্য করেন। আমি তো অন্তত বাইরে গিয়ে দিনের দাওয়াত, কালেমার দাওয়াত, তৌহিদের দাওয়াত দিতে পারি না। ও আবুল কাসেম মুহাম্মদ, আপনি কখন আসবেন, স্বামী আমার কখন আসবে? সেই জন্য ওই দরজার সঙ্গে প্রতি রাতে পিঠ লাগায়া আমি দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই। এই মা খাদিজা যখন ইন্তেকাল করলেন, স্ত্রী কি জিনিস এটা বোঝানোর জন্য কথাটা বলছি, একটা হাদিস, এইটা না শুনলে আপনাদের ওয়াজটাই পরিপূর্ণ হবে না শোনা। মা খাদিজা যখন ইন্তেকাল করলেন, আমার নবীজির বুকের হাড় যেন ভেঙে গেল, নবীজি যেন বড় দুর্বল হয়ে পড়লেন, আল্লাহ নবী মানসিকভাবে যেন কষ্ট পেলেন। রাসূলুল্লাহর জবান থেকে একটা কথা বের হলো, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল। আসলে স্ত্রী স্ত্রী নয়, স্ত্রী স্ত্রী নয়, স্ত্রী যেন একজন স্বামীর জীবনের অর্ধেক। আল্লাহ, স্ত্রী একজন স্বামীর জীবনের কি বলুন তো? অর্ধেক। এই জন্য বাংলায় আমরা স্ত্রীকে বলি অর্ধাঙ্গিনী। স্ত্রীকে আমরা কি বলি বলুন তো? অর্ধাঙ্গিনী। মা গো, ও মা, তোমরা যারা স্বামীদের সাথে দুর্ব্যবহার করো মা, মেজাজ দেখাও মা, তোমার বংশ যত বড়ই হোক, তোমার বাবার অর্থবৃত্ত ধন দৌলত যত বড়ই বেশি হোক, আমার দিনের নবীর থেকে তো বড় হতে পারেনি। সেই দিনের নবীর কন্যা হলো ফাতেমা, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমা একটু হালকা দেওয়া যায়। সে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়তো একটু মন মালিন্য হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফাতেমা, ফাতেমা, স্বামীর দিলে কষ্ট দিও না, স্বামীর দিলে আঘাত দিও না। কোন নারী তার স্বামীর সাথে দুর্ব্যবহার করে, রাগারাগি করে, ভিন্ন বিছানে ভিন্ন ঘরে গিয়ে থাকে, স্বামী তার প্রতি নারাজ, এমতো অবস্থায় তার উপরে আল্লাহর ফেরেশতারা লানাত বর্ষণ করতে থাকে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর ফেরেশতারা লানাত বর্ষণ করতে থাকে, নাউযুবিল্লাহি মিন যালিক। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা, স্বামীর সাথে দুর্ব্যবহার করা, স্বামীর সাথে দুর্ব্যবহার করিও না। তুমি যদি তোমার স্বামীর সাথে দুর্ব্যবহার করো, তোমার স্বামী তোমার প্রতি নারাজ, এমত অবস্থা যদি তোমার মৃত্যু হয়, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জানাজায় শরীক হব না। কি কঠিন! আল্লাহ নবী একবার পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছেন। এমন সময় কিছু পাহাড়িয়া উট রাসূলুল্লাহর কাছে এলো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। আল্লাহর হাবিবের সামনে এসে ওই উটগুলো মাথা নত করে দিল, কি যেন বলতে চাইল। সাহাবীরা তো বুঝলো না উটের ভাষা। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সামনে মাথা ঝুঁকাইয়া তাজিম করতে চাই, মাথা নত করে আপনার সামনে আমরা সম্মান দেখাতে চাই। বিশ্বনবী রহমতের নবী, দো জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ, চেহারাটা লাল হয়ে গেল। আল্লাহর হাবিবের চেহারা লাল হয়ে গেল মানে নবীজি রাগ হলেন। আমার হাবিবে কিবরিয়া রহমতের নবী রাগ হলেন, তার দুইটা গাল লাল হয়ে যেত। রাসূলুল্লাহ রাগ হলে সাহাবীরা অস্থির হয়ে যেতেন। এবার সাহাবীরা কাঁদতে লাগলো আর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন, মা বাপের জীবন আল্লাহ রসুলের কদমে কোরবানি হোক। হুজুর আমাদের উপরে কেন রাগ হলেন? আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, তোমরা আমাকে তাজিম করার জন্য, সম্মান করার জন্য মাথা নত করতে চেয়েছো। আল্লাহ তাআলা আল্লাহ ছাড়া কোনো মাখলুকের সামনে মাথা নত করা আল্লাহ তাআলা জায়েজ করেন নাই। আল্লাহ তাআলা কোনো মাখলুকের সামনে মাথা নত করা জায়েজ করেন নাই। এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা কোন মানুষকে যদি কোনো মানুষের সামনে মাথা নত করা জায়েজ করতেন, বৈধ করতেন, তাহলে দুনিয়ার সব স্ত্রীদেরকে হুকুম দেওয়া হতো তারা যেন স্বামীর কদমের সামনে সেজদা দেয়। আল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য মা বোনদেরকে বলি, মা গো, আপনার সাথে আপনার স্বামীর সম্পর্ক সব থেকে গভীর, সব থেকে নিবিড়, সব থেকে গাঢ়। বলছিলাম মানুষ জীবনের, মানব জীবনে প্রথম সম্পর্কের নাম কি বলছিলাম? স্বামী আর স্ত্রী। এরপরে দ্বিতীয় সম্পর্কের নাম হলো কি? বাবা মা। তৃতীয় সম্পর্কের নাম হলো ভাই বোন। তাহলে প্রথম সম্পর্ক আল্লাহ তাআলার সৃষ্টির প্রথম সম্পর্ক স্বামী এবং স্ত্রী, একে অপরের পরিপূরক। কোরআন শরীফের ভিতরে আল্লাহ কেমন সুন্দর বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রীরা হলো তোমাদের পোশাক, আবার তোমরা হলে স্ত্রীদের পোশাক। পোশাকে মানুষের সৌন্দর্য বাড়ায়, পোশাকে মানুষের সৌন্দর্য বাড়ায়। গরমের দিনে প্রচন্ড গরমের মধ্যে মধ্যপ্রাচ্যের লোকেরা মাথার মধ্যে রুমাল পেঁচায় রাখে, গায়ের মধ্যে কাপড় দিয়ে রাখে। চিন্তা করলাম শীতের সময় মানুষ কাপড় মাথায় দেয়, রুমাল মাথায় দেয়, চাদর মাথায় দেয়, কারণ হলো শীত যেন না লাগে। জিজ্ঞেস করলাম, ও ভাই, এত প্রচন্ড গরম, মাথার মধ্যে রুমাল দিয়ে আছো, গায়ের মধ্যে কাপড় দিয়ে ঢেকে আছো, কারণ কি? কয় হুজুর, প্রচন্ড গরম, এই গরমে যখন কাপড় দেই তখন শরীরের উপরে চামড়াটা পুড়ে যায় না, জাহিদ কাপড়ের উপরে লাগে। আল্লাহ, তাহলে পোশাক, এই পোশাক শীতে আরাম দেয়, গরমে আরাম দেয়, পোশাক ইজ্জত, আচরিত্র, আবরু ঢেকে রাখে। দেখেন না মুসা আলাইহিস সালামের ব্যাপারে, মুসা আলাইহিস সালামের ব্যাপারে কিছু দুষ্টরা বলল মুসা আলাইহিস সালাম খোঁজা, নজরুল্লাহ বলবেন না। এখন তাদের কথা হলো খোঁজা আবার নবী হইছে, এর মানবো কেন? আসলে তো মুসা আলাইহিস সালাম খোঁজা না, মুসা আলাইহিস সালাম নপুংসক নন, অথবা তার আরো কিছু এরকম দোষ আছে, এগুলি বলেছে। এখন পোশাক দিয়ে তো ঢাকা থাকে, দেখবে কেমনে? একবার পয়গাম্বর গোসল করতে নামছে, কাপড় চোপড় পাথরের উপরে রেখে কাপড় শুকনা থাকা লাগবে না, নাকি কাপড় পানির মধ্যে রাখবে? শুকনা তো থাকতে হবে, না হলে ভিজা কাপড় কি দিয়ে পাল্টাবেন? তো কাপড় পাথরের উপরে রেখে নিচে নেমেছে, গোসল টোসল সেরে যেই না কাপড় পরবেন, আল্লাহ তাআলা চিন্তা করলেন একটা কুদরত জাতিরে দেখানো দরকার। আমার পয়গাম্বর মুসা খোঁজা না, নপুংসক না, তার কোনো পৌরসত্বহীনের কোনো সমস্যা নাই। এটা বোঝানোর জন্য পাথরের ভিতরে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়ে দিছে, এখন পাথর কচ্ছপের মতো কাপড় নিয়ে দৌড়ানো শুরু করছে। মুসা আলাইহিস সালাম পানি থেকে উঠাইয়া কাপড়ের পিছনে দৌড়ায়, তার যে হেড অফিস সদরঘাট যে কিছুটা এদিক সেদিক হয়ে আছে ওইদিকে খেয়াল নাই। খেয়াল কোন দিকে? কথা কয় না, খেয়াল কোন দিকে? কাপড়ের দিকে। এই ফাঁকে পাবলিক বুঝে গেল লোকটার বিরুদ্ধে আমরা যে তহমত দিয়েছিলাম, তাকে যে চরিত্র হরণ করেছিলাম, আসলে তিনি তা নন, আসলে তিনি তা নন। তো কাপড় এমন একটা জিনিস, ভিতরে কি আছে বোঝার কোনো উপায় নেই। কাপড় গোপনাঙ্গ ঢেকে রাখে, ইজ্জত আবরুকে হেফাজত করে, সৌন্দর্যকে বৃদ্ধি করে। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি মরমী কবি, আধ্যাত্মিক কবি, কিন্তু একটু মানুষটা গরিব ছিল। একবার পারস্যের রাজকীয় কবি ছিল, রাজসভায় গিয়েছে, কাপড় চোপড় ভালো ফিরে যায় না, গরিব মানুষ তো অত ভালো কাপড় চোপড় ছিল না, সবাই সবাই খাতির করছে, শেখ সাদির আর কেউ ওইরকম খাতির টাতির করে নাই। সে মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমার গরিব বানাইছো, তার করার কি? পরের বছর পরে আবার আর একটা অনুষ্ঠানে যাবে, তিনি চিন্তা করলেন শেরওয়ানি, পাগড়ি, পায়জামা, পাঞ্জাবি যা আছে তা তো পরবো, যদি কিছু খারাপ থাকে আর একজনেরটা হাওলাত করে হইল আজকে নিয়ে যাবে। তো ঠিকই আজকে ভালো সুন্দর শেরওয়ানি, ভালো জামা পায়জামা সব কিছু পরে এবার রাজকীয় অনুষ্ঠানে রওনা হয়েছে। এখন মাশাআল্লাহ এত সুন্দর কাপড় চোপড় পোশাক, আবা কাবা জুব্বা পাগড়ি দেখে মাশাআল্লাহ যেই আসে সেই খালি দুই চামচ দেয়, ঝোলওয়ালা দুই চামচ, ডাইলওয়ালা দুই চামচ, গোস্তওয়ালা দুই চামচ, তারপরে পায়া সিন্নিওয়ালা দুই চামচ, সিলেটের খাড়াওয়ালাও দুই চামচ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি যা দেয় খালি হাতার মধ্যে জামার মধ্যে ঢুকায়। একজনকে আপনি কি সমাজের ভদ্রতা জানেন না? এতগুলো মানুষের সামনে একটা অভদ্রতার কাজ করতেছেন আপনি, সব জামার আস্তিন হাতার মধ্যে পকেটের মধ্যে ঢুকাচ্ছেন, কাজটা কেমন? কয় না না আমি অভদ্র না, আমি ঠিক আছি, মাথাও খারাপ হয়নি, পাগল না, তবে সমাজের কিছু পাগল রে হেদায়েত করি। কি আজীব কথা, আপনারে দিলাম খাইতে আর আপনি জামার হাতার মধ্যে পকেটের মধ্যে ঢুকায় বলতেছেন কি হেদায়েত করতেছে? কথা বলে না, কি হেদায়েত করতেছে? সমাজে কিছু পাগল হেদায়েত করি। তো বুঝলাম না কথা। কয় শোনো, এই মজলিসে আমি গতবার এসেছিলাম, আমি গরিব মানুষ, জামা কাপড় অত ঢক ঢক সৌন্দর্য ছিল না, এই জন্য কেউ আমার খাতির করে নাই, অতটা উষ্ণ অভ্যর্থনা আমাকে কেউ জানায় নাই। এবার আবা কাবা জুব্বা পায়জামা পাঞ্জাবি পাগড়ি সব একটু অন্যরকম, নিজের যা আছে দরকার হলো হাওলাত করে আনছি। এইগুলো দেখে এখন সবাই অস্থির, খালি এই পাতে 2 চামচ, ওই পাতে 4 চামচ খালি দিতেই থাকে। বুঝলাম এটা আমার না, এটা জামার হক, এই জন্য যার হক তারে খাওয়াই, যার হক তাকে খাওয়াচ্ছে। বলেন তো, স্বামী স্ত্রীর উদাহরণ দিতে গিয়ে আল্লাহ কোরআন শরীফে কি বলতেছে? হুন্না, বলেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ তাআলা শোনাচ্ছেন, শোনো, স্ত্রী হলো স্বামীর পোশাক পরিচ্ছদ, আবার স্বামী হলো স্ত্রীর পোশাক পরিচ্ছদ। ও আমার মায়েরা, ও বড় লেখার মা, আমি আমার মায়েদেরকে বলি, বোনেদেরকে বলি, মা গো, আপনার স্বামী গরিব হোক, আপনার স্বামী কালো হোক, আপনার স্বামী মূর্খ হোক, বিবাহ যখন একবার হয়ে গেছে, সে আপনার দুনিয়ার সাথী, আখেরাতের সাথী, কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী। সুতরাং আপনার স্বামী আপনার বিবাহের পর থেকে জান্নাত পর্যন্ত সাথী। এই স্বামীর দ্বারা আপনার সম্মান বাড়বে, আবার আপনার দ্বারা স্বামীর সম্মান বাড়বে। মা গো, স্বামী স্ত্রী একে অপরের পোশাক যত সুন্দর হবে ততই তার সম্মান মর্যাদা আরো বেড়ে যাবে। আল্লাহ সুবহানাল্লাহ।